আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগতম আপনাকে ইসলামের পথ ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওর একেবারে শুরুতেই আপনাকে জানিয়ে দিচ্ছি, আমরা আলোচনা করব নিজের পুরাতন কাপড় দান করলে গুনাহ হয় কিনা, ইসলাম এ বিষয়ে কি বলে, কোন নিয়তে দিলে তা সাদকা হবে, কোন নিয়তে দিলে তা অপমান হয়ে যাবে, কুরআন ও হাদিসের আলোকে দানের আদব এবং বাস্তব জীবনে আমরা কিভাবে সম্মানের সাথে কাপড় দান করতে পারি তার পূর্ণ নির্দেশনা। ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি এই বিষয়ে সকল বিভ্রান্তি থেকে মুক্ত হবেন এবং সঠিক আমলের পথ খুঁজে পাবেন। ভিডিও শুরু করার আগে অনুরোধ করছি, ইসলামের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ শিক্ষা মিস না হয়। প্রিয় দর্শক, নিজের পুরাতন কাপড় দান করলে গুনাহ হবে কিনা এই প্রশ্নটি আজ সমাজে খুব সাধারণ, কিন্তু এর উত্তর না জানার কারণে অনেকেই ভালো কাজ করেও অজান্তে ভুল করে ফেলেন। ইসলাম দানের ধর্ম, রহমতের ধর্ম, ভালোবাসার ধর্ম, কিন্তু ইসলাম একই সাথে সম্মান ও ইখলাসের ধর্ম। দান এমন হতে হবে যাতে দাতা অহংকার না করে এবং গ্রহীতা অপমানিত না হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা যা ভালোবাসো তা থেকে দান না করা পর্যন্ত পূর্ণ নেকি লাভ করতে পারবে না। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি দানের মূল মাপকাঠি হল মান ও মন। এখন প্রশ্ন হল, পুরাতন কাপড় কি আমরা ভালোবাসি না? অনেক সময় আমরা দেখি আমাদের আলমারিতে অনেক কাপড় আছে যেগুলো পরিষ্কার, ভালো, ব্যবহারযোগ্য, কিন্তু আমাদের আর দরকার নেই। এই কাপড়গুলো আমরা হয়তো ফ্যাশনের কারণে বা সাইজের কারণে আর পরছি না। এই অবস্থায় যদি আমরা সেই কাপড়গুলো এমন কাউকে দিই যে সেগুলো ব্যবহার করে উপকৃত হবে, তাহলে সেটা কি গুনাহ? উত্তর হল না, বরং তা সাদকা এবং সওয়াবের কাজ। কারণ এখানে মূল বিষয় হল কাপড়ের অবস্থা এবং নিয়ত। যদি কাপড় পরিষ্কার থাকে, ফাটা না হয়, ব্যবহারযোগ্য হয় এবং আমরা সম্মানের সাথে দিই, তাহলে তা অবশ্যই নেক কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিজের ব্যবহৃত জিনিস দান করতেন এবং সাহাবায়ে কেরামও তাই করতেন। হাদিসে আছে, নবীজি নিজের পরা কাপড় খুলে সাহাবিকে দিয়ে দিতেন যখন তিনি চাইতেন। এতে বোঝা যায় ব্যবহৃত কাপড় দান করা নিষিদ্ধ নয়, বরং যদি তা ভালো অবস্থায় থাকে তবে তা উত্তম দান। কিন্তু সমস্যা হয় তখন যখন আমরা ছেঁড়া, ময়লা, অপমানজনকভাবে কাপড় দান করি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে ঈমানদারগণ, তোমরা যা নিজে গ্রহণ করতে লজ্জাবোধ করো তা দান করো না। এই আয়াত আমাদের চোখ খুলে দেয়। আমরা যদি এমন কাপড় দিই যা আমরা নিজেরা পরতে লজ্জা পাই, তাহলে সেটা দান নয়, বরং অপমান।
এই ধরনের দানে সওয়াব নেই, বরং গুনাহ হতে পারে, কারণ এতে একজন দরিদ্র মানুষকে হেয় করা হয়। ইসলাম দরিদ্রকে করুণা নয়, সম্মান দিতে শেখায়। এখন আমরা যদি পুরাতন কাপড় দান করি, কিন্তু সেই কাপড় ভালো, পরিষ্কার, ইস্ত্রি করা, সুগন্ধি লাগানো এবং সুন্দরভাবে প্যাক করে দিই, তাহলে সেটি হবে উত্তম সদকা। এতে গ্রহীতার মন খুশি হবে এবং আল্লাহ তাআলা খুশি হবেন। নিয়ত এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেন, তাহলে পুরাতন কাপড়ও আপনাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। আর যদি আপনি শুধু ঘর পরিষ্কার করার জন্য বা নিজের বোঝা হালকা করার জন্য দান করেন, তাহলে সেটার সওয়াব কমে যেতে পারে। প্রিয় দর্শক, আমরা প্রায়ই দেখি মানুষ ঈদের সময় বা শীতের সময় পুরাতন কাপড় দান করে। এটা খুব সুন্দর একটি আমল, যদি আমরা তা সঠিকভাবে করি। কিন্তু কেউ কেউ এমন কাপড় দেয় যা ছেঁড়া, ময়লা, ব্যবহার অযোগ্য। এতে দরিদ্র মানুষের কষ্ট বাড়ে। ইসলাম আমাদের বলে, দানের মাধ্যমে হৃদয় জয় করো, কষ্ট দিও না। একজন দরিদ্র মানুষের আত্মসম্মান থাকে। সে ভিক্ষুক নয়, বরং আমাদের ভাই। আমরা যখন তাকে কাপড় দিই, তখন তার চোখে যেন আনন্দের জল আসে, লজ্জার নয়। এটাই ইসলামের শিক্ষা। এখন আসুন একটি সুন্দর উক্তির মাধ্যমে এই বিষয়টি হৃদয়ে গেঁথে নিই। উক্তি হল, যে কাপড় তুমি ভালোবেসে পরতে পারো না তা দান করো না, আর যে কাপড় তুমি সম্মানের সাথে দিতে পারো তা আল্লাহর পথে দান করলে সেই কাপড় তোমার জন্য জান্নাতের পোশাক হয়ে যাবে। এই উক্তির মধ্যে ইসলামের দানের সৌন্দর্য লুকিয়ে আছে। আমরা যেন দানকে বোঝা না ভাবি, বরং সুযোগ ভাবি। আল্লাহ আমাদের যা দিয়েছেন তা থেকে কিছু ফিরিয়ে দিলে তিনি আমাদের আরও দেন। কাপড় দানও সেই মহান সুযোগগুলোর একটি। যদি তুমি নতুন কাপড় দিতে না পারো, তাহলে ভালো পুরাতন কাপড় দাও, কিন্তু খারাপ কাপড় দিও না, কারণ আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্য পছন্দ করেন। প্রিয় দর্শক, এই ভিডিওর প্রথম অংশে আমরা শিখলাম পুরাতন কাপড় দান করা গুনাহ নয়, বরং নিয়ত ও অবস্থার উপর নির্ভর করে তা সওয়াবের কাজ হতে পারে। দ্বিতীয় অংশে আমরা আরও গভীরভাবে জানব কোরআন হাদিসের আলোকে দানের আদব, কিভাবে কাপড় দান করলে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায় এবং কি কি ভুল থেকে আমাদের বাঁচতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ইসলামের পথের সাথে থাকুন। আমরা আরও পরিষ্কারভাবে বুঝে নেব দানের আদব এবং পুরাতন কাপড় দানের সঠিক পদ্ধতি। ইসলাম শুধু দান করতে বলেনি, বরং কিভাবে দান করতে হবে তাও শিখিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের দানের মাধ্যমে কাউকে কষ্ট দিও না এবং নিজের দানকে নষ্ট করো না। এর মানে হল দানের পর খোঁটা দেয়া, অপমান করা, মুখে মুখে বলা, এগুলো দানের সওয়াব নষ্ট করে দেয়। কাপড় দানের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। আপনি যদি কাউকে কাপড় দিয়ে পরে বলেন, এই তো পুরাতন ছিল তাই দিলাম, অথবা তোমার তো কিছুই নেই তাই নাও, তাহলে এই কথা সেই দানকে বিষাক্ত করে দেয়। দরিদ্র মানুষের হৃদয় ভেঙে যায়। ইসলাম এমন হৃদয় ভাঙা কাজ থেকে আমাদের বারণ করেছে।
বরং দান করার সময় এমনভাবে দিন যেন গ্রহীতা মনে করে সে কোনো উপকার নয়, বরং একটি উপহার পাচ্ছে। এটা সুন্নাতের শিক্ষা। নবীজি যখন কিছু দিতেন তখন হাসি মুখে দিতেন এবং সম্মান করতেন। এখন আসুন আমরা বাস্তব জীবনে কিভাবে পুরাতন কাপড় দান করব তার একটি সুন্দর গাইডলাইন জেনে নেই। প্রথমত, কাপড় বাছাই করুন, যেগুলো পরিষ্কার, ফাটা নয়, ব্যবহারযোগ্য এবং আপনি নিজে পরতে পারেন সেগুলোই আলাদা করুন। দ্বিতীয়ত, কাপড় ধুয়ে ইস্ত্রি করে সুন্দরভাবে ভাঁজ করুন। তৃতীয়ত, সম্ভব হলে নতুন কাপড়ের সাথে মিশিয়ে দিন যাতে গ্রহীতা আনন্দ পায়। চতুর্থত, দান করার সময় নিয়ত করুন, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য দিচ্ছি। পঞ্চমত, দান করার পর কাউকে বলবেন না এবং গর্ব করবেন না। এই পাঁচটি ধাপ মানলে আপনার পুরাতন কাপড়ও ইবাদতে পরিণত হবে। এখন প্রশ্ন আসে, কেউ যদি অজান্তে খারাপ কাপড় দান করে ফেলে তাহলে কি সে গুনাহগার হবে? উত্তর হল, যদি নিয়ত ভালো থাকে কিন্তু জ্ঞান না থাকে তবে আল্লাহ ক্ষমাশীল। তবে জেনে যাওয়ার পর আবারও সেই ভুল করলে দায়িত্ব আমাদের, কারণ ইসলাম আমাদের জ্ঞান অনুযায়ী বিচার করে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় ভাবি শুধু নতুন জিনিস দিলেই দান হয়, কিন্তু বাস্তবতা হল অনেক দরিদ্র মানুষ ভালো পুরাতন জিনিস পেলে খুব খুশি হয়, কারণ তার কাছে সেটাই নতুন। আমাদের আলমারিতে পড়ে থাকা একটি ভালো শার্ট কারো জন্য ঈদের আনন্দ হয়ে উঠতে পারে। এই চিন্তাটা যদি আমরা হৃদয়ে রাখি তাহলে আমরা কখনো খারাপ কাপড় দান করব না। একজন আলেম বলেছেন, দান হল নিজের অহংকার ভেঙে অন্যের সম্মান গড়া। এই কথাটি পুরাতন কাপড় দানের ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা যেন নিজের অহংকারে না দিই, বরং আল্লাহর ভয়ে দিই। আরেকটি সুন্দর উক্তি দিয়ে এই ভিডিওকে আরও শক্তিশালী করা যায়। উক্তি হল, দানের মান দেখে আল্লাহ তোমার মন বিচার করেন, আর গ্রহীতার হাসি দেখে তিনি তোমার আমল কবুল করেন। এই উক্তি আমাদের শেখায় দানের আসল সৌন্দর্য বাহিরে নয়, ভেতরে। আপনি যদি মন থেকে দেন তবে পুরাতন কাপড়ও সোনার মতো মূল্যবান হয়ে যায়, আর যদি অহংকার নিয়ে দেন তবে নতুন কাপড়ও মূল্যহীন হয়ে যায়। প্রিয় দর্শক, ইসলামের পথে আমরা যদি চলতে চাই তাহলে দানের এই সূক্ষ্ম বিষয়গুলো জানা খুব জরুরি, কারণ দান আমাদের আখিরাত গড়ে দেয়। একটি ভুল দান আমাদের সওয়াব নষ্ট করতে পারে, আর একটি সুন্দর দান আমাদের জান্নাতের দরজা খুলে দিতে পারে। তাই আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা কখনো কাউকে এমন কিছু দেব না যা আমরা নিজেরা নিতে লজ্জা পাই। আমরা দরিদ্রকে আমাদের ভাই মনে করব এবং তার সম্মান রক্ষা করব। এই শিক্ষা যদি আমরা বাস্তবে আনতে পারি তাহলে আমাদের সমাজ বদলে যাবে, হৃদয় বদলে যাবে এবং আল্লাহর রহমত নেমে আসবে। সবশেষে আবারও বলছি, ইসলামের পথের সাথে থাকুন। এই ধরনের সুন্দর ইসলামী শিক্ষা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দান করার তৌফিক দান করুন এবং আমাদের ছোট ছোট আমলগুলোকে বড় সওয়াবে পরিণত করুন। আমিন।